বের হয়েছি তো বাইরে দেখানোর জন্য যে আসলে মালয়েশিয়ার পরিবেশটা অনেক সুন্দর ওয়েদার একটা, বিকাল হলে খুব সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। আর সেটা আপনাদেরকে আজকে দেখাবো একটা নতুন কিছু, যে আসলে মালয়েশিয়াতে যারা কনস্ট্রাকশন সাইটে কাজ করে কিভাবে কি পরিবেশে থাকে, তাদের স্থানটা কেমন, সেটাই দেখাতে যাচ্ছি আর কি। তো আপনারা পাশে থাকুন, ধৈর্য ধরে অবশ্যই দেখতে পাবেন। তাহলে দেখতে থাকুন। এখন এখানে হলো বেকু ক্যারেন্ট, এটা দিয়ে সমস্ত মাটি খনন করা হয়। আর সেই মাটিগুলো নিয়ে <clears throat> খনন করে রাস্তার যে ড্রেন, ওই ড্রেন তৈরি করা হয় সাইডে আর কি। আর যেটা এটা হলো সড়ক, মেন সড়ক। হ্যাঁ, এটা মেন সড়ক। এই মেন সড়ক দিয়ে গাড়ি চলাচল হয় সবসময়, অল টাইম গাড়ি থাকে এখানে, অল টাইম। আর এইটা হলো আমাদের কোম্পানির সোজা রাস্তা। এর পাশের সাইডে হলো আমাদের কোম্পানির লাল গাড়িটা যেখানে দাঁড়িয়ে আছে, তার পাশে আমাদের কোম্পানি আর কি। আর এইটা হলো আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা হলো কনস্ট্রাকশন সাইটে যারা কাজ করে তাদের বাসস্থান। এরা এখানে থাকে, খাওয়া দাওয়া করে, এখানেই বসবাস। তো এখানেই থাকে এরা। এই দেখুন এক ভাই কাজ টাজ শেষ করে এখানেই মোবাইল টিপাটিপি করতেছে। এখানে সব সাজানো গাজানো আছে, স্ল্যাব তৈরি করা আছে আর কি। স্ল্যাবগুলো তৈরি করে রাখছে এখানে, এগুলো নিয়ে নিয়ে বসাবে আর কি। ড্রেন খোঁড়া হয়েছে, ওই ড্রেনের মধ্যে এগুলো বসায় রাখবে আর এর মাধ্যম দিয়ে পানি যাওয়া আসা করবে। দেখুন কনস্ট্রাকশন সাইটে যারা কাজ করে কত কষ্ট করে থাকে, মশা মাছি পোকামাকড় সাপের ভয়ানক অবস্থা, তারপরেও থাকতে হয়, কিছু করার নাই, কি করবে। প্রবাস জীবন যেটাকে বলে, প্রবাস জীবন কষ্টের জীবন, সেটা তো আপনারা জানেনই। প্রবাস জীবন মানে কষ্টের জীবন। এখানে জেনারেটর চালু করা আছে, জেনারেটর চলতেছে, সিমেন্ট স্টক করে রাখছে। অনেকগুলো গাড়ি এখানে আছে, অনেকগুলো গাড়ি। এখানে আবার মাটি স্টক করে রাখছে, মাটি আনছে হয়তো ওই সাইড থেকে, মাটি স্টক করে রাখছে, এগুলো নিয়ে আবার সড়কের কাজেই লাগাবে আর কি। তো মালয়েশিয়াতে এই যে কোনো একটা রাস্তা, এই রাস্তাটা প্রায় প্রায় মেরামত করা হয়। <laughs> রাস্তাটা বন্ধ হয়ে যায়, মানে আবর্জনা লেগে সব গোটা রাস্তাটা বন্ধ হয়ে যায় এক সময় আর কি, এই রাস্তাটা। তো প্রতি বছর বছরই আবার পরিষ্কার করে আর কি, পরিষ্কার করে রাখে। এই দেখুন একটা রাস্তা, এটাই হলো রাস্তা, এই রাস্তাটা পরিষ্কার করে। আর এর সাইডে হলো জঙ্গল, বিশাল আকার জঙ্গল এ সাইডে। এই তো এই রাস্তাটা আসলে একদম গোটাটা অন্ধকার হয়ে যায়, দুই সাইড থেকে ঘাস দিয়ে ভরে যায় একবারে। এখানে একদম যেটা মালয়েশিয়া বলে আর কি ভয়াবহ জঙ্গল আর জঙ্গল, শুধু শুধু জঙ্গল আর জঙ্গল। এখানে একটা কোম্পানি হবে আর কি হয়তো এখানে নতুন। এটা হলো জঙ্গল, ভয়াবহ একটা জঙ্গল, বিশাল আকৃতির জঙ্গল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবার, সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো আপনাদেরকে।